আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু। তে বন্ধুগণ, আশা করি আল্লাহ পাকের অসীম রহমতে সকলেই সহি সালামত আছেন। তে বন্ধুগণ, এখন আপনাদের সামনে যে বয়ানটা রাখবার চেষ্টা করব, বয়ানটার নাম হলো ছাত্রদের কাছে শিখার আছে। কি? ছাত্রদের কাছে শিখার আছে। আবার কেউ কেউ বলে ছাত্ররাই ভবিষ্যৎ, এরকম কথা বলে না সমাজে? বলে। কথাটা আজকে এই বয়সে হ্যাঁ হারে হারে টের পাইতেছে যে কত সত্য কথা এটা। সেই যুগ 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 ধরে লালিত যে এই প্রবাদ বাক্যটা, তো এটা এমনিই না, বুঝলেন না? আমাদের দেশে দেখেন যে প্রত্যেকটা রাজনৈতিক দল পুরাতন, আজকে পাঁচ দিনের মধ্যে এইরকম একটা নাই, শুধু ছাত্রদের যেটা বাদ দেওয়া সবই তো পুরাতন। এই দেশটা স্বাধীন হইল পাঁচই আগস্ট, সবাই বলে নতুন করে স্বাধীন হলো। এই শাসন করতো কারা এই ষোলো সতেরো বছর? ভারতেরই আজ্ঞাবহ একটা সরকার, ভারত পরিচালিত, ভারতেরই এজেন্ট, ভারতেরই এজেন্ট বাস্তবায়ন করত, ভারতীয় প্রেসক্রিপশনে পুরাপুরিভাবে চলতো, নিজেদের কিছুই ছিল না। আর ভারত লুইটা পুইটা নিত শকুনের মতো, লুইটা পুইটা নিত শকুনের মতো, বুঝলেন না? ভারতকে যদি শকুন বলা হয়, তার মাথাটা ছিল ওই আওয়ামী লীগ। মাথা মানে মুখ, এই মুখ দেখলে খাইয়া খাইয়া সব নিয়ে যেত সব। তার একচ্ছত্র আধিপত্য, একচ্ছত্র তার প্রেসক্রিপশন, সকলেই বোঝে, পাগলেও বোঝে। এই দেশে যত অপকর্ম অপকাণ্ড হয়েছে সব তাদের প্রেসক্রিপশন হয়েছে। গুম, খুন, আয়নাঘর, পাচার, কি না হয়েছে, লুণ্ঠন, হালা গোখা চেঙ্গিস খানরাও তো এরকম এত লুণ্ঠন করে নাই। তো যাই হোক, সেদিকে আমি তাকাবো না। আমি তাকালে এরা তো সবাই জানা কোথায়, এই দেশের আপামর সবাই বোঝে, ভারত আর আওয়ামী লীগকে জিনিস বুঝে, বুঝলেন না? কিন্তু আমার কথা হইল এই যে বর্তমানে সবচেয়ে বড় দল বিএনপি, জামাত ইসলাম, এরা কি বুঝলো? এরা আমতা আমতা। দেশের আপামর জনসাধারণের চাইতেছে এরকম একটা দল আর পুনরায় না আসুক, বাতিল হোক আওয়ামী লীগের মতো যে দল। কারণটা কি? কারণ এই দল যখনই ক্ষমতায় আসে মানুষ হত্যা ছাড়া আর কোনো কাজ নাই। মানুষ হত্যা, বাকশাল, এক দল এক নেতাই। সেই যে শেখ মুজিবুর মাত্র সাড়ে তিন বছরের ক্ষমতায় থেকেই তিরিশের থেকে চল্লিশ হাজার মানুষ মারছিল, এটা তো বিভিন্ন রিপোর্টে পাওয়া যায়, বিভিন্ন তথ্যে পাওয়া যায়, কথা তো আর মিথ্যা না। আরও যদি অনেক দিন থাকতো তাইলে কি পরিমাণ মানুষ মারতো। সেই তাকে হত্যা করলো, সে হত্যা হলো। এই জিয়াউর রহমান করে হয়ে গেল প্রথম ভুলটা। সে করলো কি, এই ওই ওই ইয়ারি ওই শেখ হাসিনা ছিল দিল্লি, তার দেশ আইনা পুনর্বাসন করলো রাজনীতিতে, কইরা পরে হেও মরল, তার বংশ মানে কি অবস্থা এটা তো সবাই জানে, ওই তাদের কারণেই। তো তখনই যদি বাতিল করলো, তাহলে তো শেখ হাসিনা, শেখ মুজিবুরের পতনের পরে যদি এই দলটা বাতিল করতো, শেখ হাসিনা তো এত মারার সুযোগ পাইতো না। এখনো যদি বাতিল না করা হয় তাহলে আবার ঘুরে ফিরে এক সময় আবার আসবে, কারণ ভারত আনবে, হলে চতুর্দিক দিয়ে তার বিশাল কূটনীতি আনবে, তার এই দেশে তো সেবা দাসের অভাব নাই, আনবে আবার, আবার এই গণহত্যা করবে। এগুলা তো পাগলও বোঝে। তো বিএনপি আর ওই এদের বিভিন্ন রাজনৈতিক দল নিয়ে বর্তমানে আলাপ আলোচনা হইতেছে, ভারতের এরাও মাঝে মাঝে আসে, আসে আলাপ করে, প্রেসক্রিপশন পাঠায়, এরাও ধরি মাছ না ছুঁই পানি বিএনপি আর জামাত ইসলামের ওই স্পষ্ট করে কিছু বলে না, বলে না যে ভারত ছাড়া কেমনে হয়, ভারত থাক, ভারত মানে ওই ভারত আসলে তো ওই আওয়ামী লীগ বলতে তো কিছু নাই, এটা ভারত লীগই কন মোদি লীগই কন এই আর কি। যে এরা বলে যে আওয়ামী লীগ ছাড়া চলে কেমনে, এত বড় দল, এটা তো থাকতেই হবে, এদের ছাড়া তো চলে না, বুঝলেন না? এরা বলে এই কথা। কিন্তু এই যে এত গণহত্যা, এত এই কয়দিন পর তো তোদের আবার মারবো, তোদের নামে নামে শত শত কেস এক একজনের লাখ লাখ কেস, তখন বইলা গেছস, এটা একটা কথা হলো? এই দল দলের পক্ষে সাফাই গাওয়া, এই সব দলই আমতা আমতা এবং আওয়ামী লীগের পক্ষেই দেখা যায়, ওই প্রত্যক্ষ বা পরোক্ষভাবে। উপদেষ্টা পরিষদের মধ্যে অনেক আছে, দেশের প্রশাসনের সর্বস্তরে আছে। এটা কি এদেশের আমজনতা তো এগুলা পছন্দ করে না। পাঁচই আগস্টের পরের থেকে মানুষের সেন্টিমেন্ট পুরাপুরি ভারত বিরোধী। এই দলগুলো বুঝলো না, আপনাদের দলের তো অস্তিত্বই থাকবে না। তাই বলতেছি যে ছাত্রদের কাছে শিকার আছে, একমাত্র ছাত্ররাই একটা দল করলো, তাদেরই শুধু অবস্থান যে না এই দলের এই জায়গা এই দেশে স্থান নাই, তাদের এই কথাটা। এবং আশা করি আমি আমি যতটুকু জানি, আমি তো রাস্তায় ঘুরি, দেশেই আছি, ওই এই দেশের সব মানুষই ছাত্রদের পক্ষে, যে ছাত্ররা ঠিকই বলেছে। কারণ ছাত্ররা তো বয়স অল্প, এত পাপ এখনো কইরা সারে না, আর এইগুলা এগুলা তো নানান পাপের পাপই, বুঝলেন না? কথাবার্তাই তো বোঝা যায়। এরকম পাপই একটা দল পুনর্বাসন করবো, মিটিং ইলেকশনে থাকুক, এরা বলে কিভাবে? পাবলিকে তো এগুলা পাতেই লয় না, আপনারা বুঝলেন না? কাজেই ছাত্রদের কাছে শেখার অনেক কিছু আছে। ছাত্ররা যেটা বলছে এই ছাত্রদের পক্ষে দেশবাসী আছে এবং যাবে। এই দেখবেন যে আপনাদের বড় বড় দল যেগুলা বললাম না, আরও যেগুলা আছে, যদি ভারতের লেজুর বৃত্তি না ছাড়েন, আওয়ামী লীগের লেজুর বৃত্তি যদি না ছাড়েন, আওয়ামী লীগ যে কি ক্ষতিটা করছে দেশটার, এগুলা যদি না ছাড়েন, না বুঝেন, এই দলটাকে যদি না ছাড়েন, তাইলে কপালে দুর্ভোগ আছে, বুঝলেন না? এই ছাত্ররাই শেষ পর্যন্ত তাইলে সফল হবে।
কাজেই ছাত্রদের কাছে শিখেন। ছাত্ররা এখন আপনাদের অভিভাবক। আপনাদের মাথাটা তো গোল হয়ে গেছে, মাথাটা তো টাল হয়ে গেছে। এই ছাত্রদের কাছে এখন শেখার বিষয়। এবং এদের যে থিওরিটা, না এরা আসুক, যদিও আসে, কিন্তু বিচার হইতে হবে তো। এই যে এত লোট খুন, এত লোট তোরা পাঠাইলো বিদেশে, এই যে কয়েকটা গণহত্যা চালাইছে, এই যে সর্বশেষ গণহত্যা, এই যে আয়নাঘর, এই যে ক্রস ফায়ার, এই যে হাজার হাজার চার পাঁচ হাজার মানুষ হত্যা করলো এই এই কতক বছরে, তাহলে এগুলো বিচার টিচার ভুইলা গেছেন, এগুলোর বিচার টিচার ভুইলা গেছেন। কিন্তু ছাত্ররা তো ছাড় দিতে রাজি না। ছাত্ররা ঠিক, ছাত্রদের কাছে শিকার আছে, ছাত্রদের কাছে পুরাতন দলগুলো যত আছে আপনারা একটু শিখে নিন। ভালো থাকুন বন্ধুগণ।